সকাল লাইভ আড্ডা চলে আসলাম আপনার মাঝে। যে যেখানে আছেন অবশ্যই লাইভ আড্ডা চলে আসেন। সকাল সকাল আমি নদীর কূলে আইসলাম, আইসা দেখি নদীটা অনেক ভরে গেছে। তো যে যেখানে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। এই যে দেখেন, আমি নদীর কূলে আসলাম, ঘন ঘন বৃষ্টি পড়তেছে। যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। আসার সময় অবশ্যই আমার একটা লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। আমি অনেক যাবৎ কষ্ট করতেছি। আমি ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে ভিডিও আগতে পারতাছি না আমার ব্যর্থতার কারণে। আমার ব্যর্থতা বেশি নাই হইব, তো অবশ্যই আমার ভিডিও আপনারা দেখলাইন, লাইক শেয়ার দিয়ে দিলেন। এখনো দূর কেউ লাইক দিয়েছে না। কোথায় আছেন আমার কলিজার ভাই সকল, ইউটিউব চ্যানেল ভাই সকল, যে যেখানে আছেন অবশ্যই লাইভ আড্ডা চলে আসেন। যে যেখানে আছেন অবশ্যই লাইভ আড্ডা চলে আসেন।
এই যে দেখেন, আমরা বাংলাদেশে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হইয়া নদী নালা কালবিল সব ভরে গেছে। যে যেখানে আছেন বেশি বেশি করে লাইভ করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনারা বেশি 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 করে লাইভ না দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। এই যে দেখেন বাস্তবে কি পরিমাণ পানি। আমার তেরো জন ভাই অলরেডি চলে আসছে। বেশি বেশি করে লাইভ করে দেন, কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ঘন ঘন বৃষ্টি, বৃষ্টির মাঝে আমি লাইভে চলে আসলাম আপনারা সময় দানের জন্য। কোথায় আছেন আমার কলিজার ভাই সকল, অবশ্যই লাইভে চলে আসেন। ঘন ঘন বৃষ্টি চলতেছে, অবশ্যই আপনারা দেখতেছেন, একটা লাইভ শেয়ার করে দিয়েন। এই যে দেখেন একটা মাছ, আপনারা দেখে ভালো লাগবো। যে যেখানে আছেন লাইভ শেয়ার করে দেন। সিনারিটা আপনারা দেখাইতেছি। এই যে আমার নদী, এই জায়গা দেখেন কি পরিমাণ পানি বাস্তবে আপনারা দেখেন।
অবশ্যই যে যেখানে আছেন লাইক করে দেন, শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আমার ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন। আর অবশ্যই যাতে আপনারা সমতুল্য আমি হইতে পারি ইউটিউব চ্যানেল লইয়ে। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দিছি, দেখেন, অবশ্যই ভিডিও ভালো লাগবো, লাইকে লাইক শেয়ার করে দিয়েন, যাতে আমি আপনারা সমতুল্য ইউটিউব চ্যানেল নিয়ে সামনে বা এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আপনারা যেমন ইউটিউব চ্যানেল বড় হয়েছে, আমারও ইনশাল্লাহ এমন বড় হইতে পারে। এই যে দেখেন, আমার পাশেই আমি লাইভ করতেছি, আপনারা অবশ্যই দেখি ভালো লাগবো। এই যে দেখেন আমার নদী, আমার না আপনারারও নদী, মা নদী মানিয়েছে মায়ের কুল। মায়ের কুলে যেমন শান্তি আসে, এমনি নদীর কূলে এসে বইয়া থাকলেও শান্তি আসে। তো বেশি বেশি করে লাইক করে দেন, শেয়ার করে দেন, কমেন্ট করেন। যে যেখানে আছেন অবশ্যই লাইক শেয়ার দিয়ে দেন। এখনো দূর।
দিনের আবহাওয়ার কারণে আমার লাইভ তেমন ক্লিয়ার হইতেছে না। অবশ্যই আপনারা দেখতেছেন দিনের কি পরিস্থিতি। চারজন অলরেডি আপনি আছেন, লাইভ করে দেন, শেয়ার করে দেন, কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন তা আপনা আমরা তো দেখতে পারবো না, আপনারা কথা বলতে পারবো না। যে যেখানে আছেন অবশ্যই লাইক শেয়ার করে দিয়েন। কোথায় থেকে আপনারা দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করেন। আমার কলিজার ভাই সকল, ইউটিউব চ্যানেল যে যেখানে আছেন অবশ্যই লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন, কমেন্ট করেন আর একটা লাইক দিয়ে দেন। বেড়ানে তো ঘন্টা ঘন্টা লাইভ করে ভাই, আমরা তো এই সময় নাই ঘন্টা ঘন্টা লাইভ করব। তা আমরা তো দশ বিশ মিনিট সময় লাইভ করলেই বেশি, আমরা তো কাজের সময়। তো অবশ্যই আমি কি কাজ করি আপনারা দেখছেন, দেখাইতেও আছি। তে আমরা তো সময় দিতেছি ইউটিউব চ্যানেলে ভাই সকল, কি বলবো।
কিন্তু সময় দিয়াও তো আমরা কোনো ফায়দা হইতেছে না। অবশ্যই ইউটিউব চ্যানেল কোম্পানি থেকে যদি আপনারা সময় একটু কয় মুরব্বীজন ই করতেছে, কষ্ট করতেছি, এই চ্যানেলটা একটু আমরা দেখে নিই, তো অবশ্যই ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখে নিতে পারে। কিন্তু আর ইউটিউব চ্যানেল যারা যারা চালাইতেছেন অবশ্যই আপনারাও দোষী একটু লাইভ শেয়ার করে দেন। অবশ্যই আপনারা দ্বারাতে আমি দোষী, আমি ইউটিউব চ্যানেল নিয়ে দোষী উঠতে পারি ইনশাল্লাহ, আপনারা কোনো ক্ষতি হইব না, বরঞ্চ ভালো হইব। এখনও দূর ছয়জন অলরেডি আছে। ভাই কোথায় থেকে দেখছেন মেসেজ করেন, লাইক দিয়ে দেন। ঘন ঘন বৃষ্টি, বৃষ্টির মাঝে লাইভ চলতেছে, দেখতে আছেন। আর আমি নদীর কুলিয়ায় কুলিয়ায়া লাইভ দিতাছি, আপনারা অবশ্যই দেখতাছেন। নদীরে দেখাইছি নদী কি পরিমাণ ভরছে পানি। আবার দেখাইতাছি, এই যে দেখেন নদী কি পরিমাণ ভরছে। যে যেখানে আছেন অবশ্যই বেশি বেশি করে লাইভ শেয়ার করেন। অনেক বৃষ্টি হইতেছে, দেখতে আছেন বৃষ্টির তলে লাইভ করতেছি। ঘন ঘন বৃষ্টি।
যে যেখানে আছেন অবশ্যই লাইভটা চলে আসেন, লাইক দেন, শেয়ার দেন। আমার ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন, অবশ্যই ইউটিউব চ্যানেলে যাবেন, ভিডিও দেখবেন, ভিডিও কেমন হইতেছে। যে যেখানে আছেন অবশ্যই লাইক শেয়ার করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন, শেয়ার করে দেন, দশজনের সাথে অ্যাড করে দেন। এমবি শাহজাহান শেখ একটা আইডি আছে, অবশ্যই আপনারা এই আইডিতে যাবেন, গিয়া ভিডিও দেখবেন। অবশ্যই আপনারা ভিডিও ভালো লাগবো দেখে লাইক শেয়ার করে দিবেন। আমার ভিডিও তো অনেক দলের সাথেই দেখছেন দেখছেন ভিডিও অনেক ভাইরালও আছে অনেক দলের সাথে, ফেসবুক বাদে ইউটিউব কোম্পানি, ইউটিউব চ্যানেল দেখছেন, ভিডিও ভাইরাল আছে। কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে দেখে নেবেন আপনারা। ইউটিউব চ্যানেল আমার নিজস্ব, আমি ভিডিও ভাইরাল করতে পারলাম না, তা আমার ব্যর্থতা, আপনার ব্যর্থতা না। আপনারা অবশ্যই ইউটিউব দেখে নেবেন, যাতে আমার নিজস্ব আইডিটা আমার চ্যানেলে বিষয়ে পান। শাহজাহান বিনোদন, অবশ্যই শাহজাহান বিনোদনে অবশ্যই ভিডিও দেখবেন। তো অবশ্যই আমারও শাহজাহান বিনোদনে ভিডিও ভাইরাল হইব। আর ফেসবুক আইডিতে যাবেন, দেখবেন এমবি শাহজাহান শেখ ইংরেজিতে সার্চ দিবেন, অবশ্যই আইডিটা পাই নেবেন, খুঁজে নেবেন। আমার আন্তরিক ভাই সকল, যে যেখানে আছেন অবশ্যই লাইক শেয়ার করে দেন, কমেন্ট করেন, আর আমার একটা সাবস্ক্রাইব করে দেন যাতে আমি আপনার সমতুল্য হইতে পারি। এখনও দূর লাইভ করে নাই ভাই, সকল যে যেখানে আছেন লাইভ করে দেন, লাইক করে দেন, লাইক করে দেন। আমার আছে ঢুকলে তো হাজারে বিজারে সাতশো তারা লাগে না দে, এটা লাগে তারারও তারার লাইভ বাইরে লইয়ে যাওয়ার সাথে সাথে আমরা তো শুরু চ্যানেল, তা আমরা তো লাইভই করে না, তো বাইরে লই আম কিবা। যে যেখানে আছেন আপনারা শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে গিয়া ভিডিও দেখবেন, আর অবশ্যই শাহজাহান এমবি শাহজাহান শেখ আইডিতে গিয়া ভিডিও দেখবেন। আপনারা ভিডিও ভালো লাগবো। যে যেখানে আছেন দয়া করে কষ্ট করে আমার ভিডিও দেখবেন, উপরে ধাক্কা দিয়ে দেবেন না। উপরে ধাক্কা দিলে <clears throat> অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে দেন। অনেকজনই উপরে ধাক্কা মারে। আর আমার লাইভ যে দেখতেছেন অবশ্যই লাইভটা ধাক্কা দিবেন না, উপর বা ধাক্কা দিবেন না, লাইভটা দেখবেন কেমন লাগছে। অবশ্যই আপনারা লাইভটা দেখে ভালো লাগবো। আমার সময় অল্প, আর কিছুক্ষণ সময় আছি আমি, এর অলরেডি নয়জন আছে, নয়টা লাইক করে দেন, নয়জনে দেখতেছেন নয়টা সাবস্ক্রাইব করে দেন ভাই। কালকে আপনারা সময় দিতে পারছি না, আজকে একটু সময় দিলাম মেঘের তলে।
যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আপনারা যাবার আগে ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন অবশ্যই আপনারা ফলো করবেন। সালামু আলাইকুম।